নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। আমি দেখুন কিছু প্লেটে সাজিয়ে নিয়ে এসেছি। এখানে দেখুন আমার দুটো কাঁচা কলা আছে, একটা আলু আছে, আর এখানে আমার একটু মশলা আছে। আরও মশলা লাগবে। এখানে শুধু আমি টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা আর চায়ের চামচের 1.5 চামচ আদা নিয়েছি। আমি এই দুটো কাঁচা কলাকে এই সামনেটার বোটাটা কেটে নিয়ে, আলুটা কেটে নিয়ে আমি একটা প্রেশারে সিটি মেরে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা যে নিয়েছি দেখিয়েছি আপনাদের, তার মধ্যে দিয়ে দেবো এই ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, এই ছোটো চামচের দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, এই চামচটা ভর্তি করে 1 চামচ না একটু কম আছে হলুদ দিয়ে দেবো, ভর্তি করে 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। আমি এগুলো একটু জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে মশলাটা তেলে দিলে তেলটা তাহলে মশলাটা পুড়ে যাবে না, সেই জন্য আগের থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর আমি কাঁচকলা আলু দিয়ে কী করতে চলেছি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে পাবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আমি কি করতে চলেছি আপনারা কিছুই বুঝতে পারবেন না। মাঝখান থেকে দেখলে বোঝা যায় না তো কী করছি আর কত কী মশলা দিচ্ছি। আমার কাঁচকলার মধ্যে আরও উপকরণ লাগবে, আমি এটা ঝোলের জন্য করছি, ঝোলের জন্য মশলাটা নিয়েছি, আমি ভিজিয়ে রাখবো। দেখুন কাঁচা কলার আলুটা আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। এগুলো এখন আমি ছাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন আমি ম্যাশার দিয়ে এবার সবগুলো খুব ভালো করে ম্যাশ করে নেবো। অল্প গরম আছে, হাত দিয়ে করলে সবথেকে ভালো, হাতের ছোঁয়ার মতন আর কোনো জিনিস হয় না। আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এতে আরও উপকরণ দেবো, দেখতে থাকুন। আমি এবার হাত দিয়ে মাখবো। দেখুন এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ। আমি এখানে একটু ভাজা মশলা নিয়েছি, জিরে ধনে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ চিনি, দিয়ে দেবো এই চামচের 1 চামচ নুন। স্বাদ অনুসারে নুন দেবেন, সকলের স্বাদ সমান থাকে না, নুন লাগলে আপনি দেবেন। আমার স্বাদের মতন আমরা নুন দিয়েছি, আপনাদের স্বাদের মতন আপনারা দেবেন। এবার এই উপকরণগুলো সব একসঙ্গে মেখে নেব। এই উপকরণ সব একসঙ্গে মেখে ফিরে আসছি। দেখুন আমি সবকটা ভাগ করে নিয়েছি। আমি এখন এখানে হাতে তেল নিয়ে এগুলো আমি মাছের শেপ দেবো। আমি নিরামিষ মাছের ঝোল করব আজকে, সেই জন্য আমি এটা মাছের শেপে দিয়ে ফিরে আসছি। দেখুন মাছের শেপ দেওয়ার জন্য আমরা এরকম করে নেব। দেখুন আমরা এরকম করে সব করে বাকিগুলো করে ফিরে আসছি। আমি এটা মাছের শেপ দিয়েছি, রুই মাছের মতন গোল গোল পিস করে যে আমরা সেরকম শেপটা দিয়েছি। আপনারা চাইলে এরকম দিতে পারেন, বা গোল কাটা যেরকম ডুমো ডুমো হয় সেটাও দিতে পারেন। আমি এরকম দিয়েছি। আমি বাকিগুলো করে ফিরে আসছি। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। দেখুন পুরো দেখলে মনে হচ্ছে না মাছের পিসের মতো লাগছে। আমি এগুলো একবারে লাল লাল করে ভেজে নেব। চলুন আপনারা আমার সঙ্গে গ্যাসে যাব। গ্যাসটা জেলে আমি কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে আমি তেল দিয়ে ভাজবো। চলুন দেখবেন।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েছি। আমি মাছের পিসগুলো সর্ষের তেল দিয়ে ভাজবো। নিরামিষ মাছের ঝোল করছি আজকে আমি এটা, এতে অনেকগুলো উপকরণ লাগবে, দেখতে থাকুন। এর মধ্যে আমি একে একে মাছের পিসগুলো ছেড়ে দেবো। দেখুন আমি দুটো দুটো করে ভাজছি, ভেজে লাল করে তুলবো। ওপিটটা হোক আপনাদের দেখাবো। দেখুন আমি এবার উল্টে দেবো। আলতো হাতে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। ওপিটটা হোক, ফিরে আসছি। আমার ভাজাটা হয়ে গেছে, আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আমি এগুলো এবার তুলে নেব। তুলে বাকিগুলো ভেজে ফিরে আসছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেল থেকে একটু তেল কমিয়ে নিয়েছি, জিরে আর আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। একটু মিষ্টি সুগন্ধ গন্ধ করবো। আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন মশলাটা দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আমি দুটো আলু ছোটো ছোটো ভাপিয়ে রেখেছি, মানে তাড়াতাড়ির জন্য, কেন আমাদের সকলে বেরোতে হয় তো কত তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে পারবো। চট জলদি অল্প উপকরণে অসাধারণ একটি রান্না। সাবস্ক্রাইবার করে বেল আইকনে টিপে রাখবেন, আমি যে পরবর্তীকালে রান্নাগুলো ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমি এখন এটা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব মশলার থেকে, তারপরে ফিরে আসছি। এতে এবার মিশিয়ে দেবো। আমি দুটো মাঝারি সাইজের আলু একটু সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ফিরে আসছি আর একটু কষা অবধি। দেখুন আমার কষা হয়ে গেছে, মশলাটা এবার তেল ছেড়ে দিয়েছে, কড়াইতে লেগেও যাচ্ছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আমি দিয়ে দেবো 4 চামচের 1.5 চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। একে একে সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখুন মাছের পিসের মতো তো লাগছে দেখতে। বাচ্চারা তো খুবই ভালোবাসবে, বড়রা তো বুঝতে পারবে যে এটা কিসের জিনিস হয়েছে। বাচ্চারা খুব আনন্দ করে খাবে। নিরামিষের দিন আপনারা এরকম একটা নিরামিষ রান্না করতে পারেন। আমি একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি একটু এই ঘি দিয়ে দেবো, 1 চামচের একটু কম একটু ঘি দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, আমি নিভিয়ে গরম মশলা দেবো। আমি দিয়ে দেবো গরম মশলা। এবার আপনাদের নাবিয়ে দেখাবো। দেখুন আমার নিরামিষ মাছের ঝোল আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতন করে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।